দেখো কেমন করে সব যাচ্ছে। আর এই জায়গাটা এসে না ঘুরছে, মানে এইখানটায় দটা আছে, মানে এখানে যে চান করতে আসবে সেই।
ঘূর্ণি আছে। থাক, ওসব কথা বাজে বাজে কথা বলিস না সব।
কিন্তু ব্যাপারটা কি বলতো, আমরা তো ইংলিশ চ্যানেল পার হই, এইসব আমাদের কাছে কোনো ব্যাপার না।
আমরা বলতে?
ওইখানে কত ঘূর্ণি থাকে, এরকম ঢুকে যায়, আবার ফুস করে আমরা বেরিয়ে আসি এরকম করে, বুঝলি তো।
না, আমরা বলতে কে?
আমি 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 মানে আমার সাথে যারা আফ্রিকান ছিল, দু তিনজন ছিল, তারা গেছিল, বুঝলি তো, তারা সব এরকম করে হুস করে বেরিয়ে এসেছিল।
তুই কবে শিখলি সাঁতার?
দে অনেক করেছিস, তুই কি করতে এসছিস এখানে? আমি না গঙ্গার জল তুলতে এসেছি।
তুই আমাকে এখানে টর্চার করতে,
বাড়িতে মানে কি না করাস, ঘর মোছাস, রান্না করাস, এবারে এইগুলোও পর্যন্ত শুরু করেছিস। হ্যাঁ, গঙ্গার জল নিয়ে আয়।
আর আমাকে দিয়ে তুই কি কি করাস? এক মাস না দেখলে আমাকে এখানে পাঠাস।
হ্যাঁ, তুই কিচ্ছু করিস না, ক্যামেরাটা ধরে দাঁড়িয়ে থাকিস, <laughs> আর কি করিস,
আমি এক্ষুনি ঠেলবো, গঙ্গায় ফেলে দেবো।
পারবি না।
দেখা, এটাকে দেখিয়ে দে, সিন সিনারিটা।
কি সুন্দর সত্যি, ওপারে আর কিছু দেখা যাচ্ছে না, শ্যামনগর নেই <laughs> স্ক্রিনে, <laughs>
শ্যামনগরটাই ওর মনে পড়লো, ওখানে সব নগরই আছে।
নেই নেই, কিচ্ছু দেখা যাচ্ছে না।
সত্যি কি ভালো লাগছে না?
খুব ভালো লাগছে। চলো হয়ে গেছে জল তোলা, চাকরগিরি তো করিয়ে নিয়েছিস, এবারে চ বাড়ি গিয়ে কিছু খেতে পেতে দে আমায়।
চ চ।